আসসালামু আলাইকুম দর্শক, একত্রিশ লক্ষ টাকায় বড় রাস্তার সাথে বাড়ি দেখাবো। ঢাকার পাশাপাশি আসলে এরকম বাড়ি পাওয়া অনেক সময় স্বপ্ন। তো দর্শক যারা নিতে চান, এই যে সিসি ডালাই করা আপনারা দেখতেছেন, দশ ফিটের একটা রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার করা, এখানে গাড়ি ঢুকবে, ট্রাক ঢুকবে, যে কোনো কিছু আপনি ক্যারিং খরচ থেকেও বেঁচে যাবেন। দেখতেছেন একটা ইউনিট রেডি করা আছে, এক ইউনিটের ভিতরে দুইটি রুম, একটি বাথরুম, একটি কিচেন, আর বাহিরেও আপনারা দেখতেছেন বেশ ভালো জায়গা বাকি আছে। এখানে আপনি চাইলে আরও কয়েকটা রুম আপনি তুলতে পারবেন। খুব সুন্দর একটা বাড়ি হবে। তো কেউ যদি স্বপ্নের বাড়ি করতে চান কম টাকার ভিতরে ঢাকার পাশাপাশিতে, তারা যোগাযোগ করবেন। এটার স্থান হচ্ছে বরপা তারাবো পৌরসভার ভিতরে, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়ার একেবারেই নিকটে। বরপা বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার অটো ভাড়া। এখানেও আরেকটা বাজার আছে। তো দর্শক এই বাজারের সাথেই আপনার বাজার থেকে হেঁটে আসতে পারবেন। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক এরকম ছোট বড় বাড়ি আরও যদি কারো প্রয়োজন হয় তাহলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনেরই সুযোগ সুবিধা।